আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমি কলি, চলে এসেছি বরাবরের মতোই নতুন আরেকটি ভিডিও নিয়ে। তোমাদের অনেকেই অনুরোধ করেছিলে আমার ছাদ বাগানের কাঁটা মুকুট গাছগুলো দেখার জন্য। তোমাদের সেই ভালোবাসা ও আগ্রহকে সম্মান জানাতেই আজকের এই বিশেষ ভিডিও। কাঁটা মুকুট এই গাছটা আমার কাছে শুধু একটা গাছ না, এটা আমার বাগানের গর্ব, আমার মনের প্রশান্তি। আমার ছাদে বর্তমানে 20টিরও বেশি কাঁটা মুকুট গাছ রয়েছে, যেগুলো সবই মাতৃগাছ। আমি নিয়মিত এই গাছগুলো থেকে কাটিং ও কলম করে থাকি, যাতে তোমাদের মতো প্রকৃতি প্রেমীদের মাঝে ছড়িয়ে দিতে পারি এই সৌন্দর্য। তোমাদের ভালোবাসা আর উৎসাহই আমাকে এগিয়ে নিয়ে যায়, তাই তোমাদের এই অনুরোধ রাখতে পেরে আমি সত্যিই আনন্দিত। ভিডিওটা কেমন লাগলো জানাবে অবশ্যই, আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। তোমাদের একটি ছোট্ট রিয়াকশনই আমার জন্য অনেক বড় অনুপ্রেরণা। গাছের ফেরীওয়ালা, গাছের যত্ন এবং গাছ কেনার আপনার বিশ্বস্ত একটি অনলাইন শপ।